পুরুলিয়ার লধুড়কা ময়দানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রণসংকল্প সভা অনুষ্ঠিত হল বুধবার দিন। এই সভা থেকেই তিনি বিজেপির রাজ্য নেতৃত্ব সহ বিজেপির প্রধানমন্ত্রী এবং অমিত শাহকে একাধিকবার বিষোদগার, একাধিকবার তাদের বিরুদ্ধে সোচ্চার হলেন। এছাড়াও এই পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে তিনি তার রিপোর্ট কার্ড নিয়ে দেখাক, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও উন্নয়নের রিপোর্ট কার্ড দেখাবে। এর সাথেই এই লধুড়কা ময়দান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরুলিয়াবাসীকে জানিয়ে গেলেন যে এই ভালোবাসার প্রতিদান আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরেই উন্নয়নের ডালি দিয়ে পরিশোধ করা হবে। সব মিলিয়ে আজকের এই সভা একেবারে মাঠ ভর্তি সভা দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটাই আশান্বিত এবং সেই আশাকে সামনে রেখেই তিনি একগুচ্ছ বার্তা দিয়ে গেলেন পুরুলিয়া জেলার কর্মী সমর্থকদের। এখন দেখার আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই পুরুলিয়া জেলার সমীকরণ কোন দিকে যায়।
মাঠে উপস্থিত হয়ে সশরীরে চার ঘন্টা ধরে অপেক্ষা করছেন, তারা শুধুমাত্র বক্তব্য শোনার জন্য আর আমাদের দেখার জন্য আসেননি, তারা সিদ্ধান্ত নিয়ে এসছেন যে আগামী ছাব্বিশের নির্বাচনে পুরুলিয়াকে আবার সবুজময় করতে হবে। মায়েদের বিপুল সংখ্যায় উপস্থিতি, আমি সকলকে প্রথমে ইংরেজি নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দু হাজার এগারো সালের আগে পুরুলিয়ার কি অবস্থা ছিল আর দু হাজার এগারো সালের পর গত পনেরো বছরে পুরুলিয়ায় যে পরিবর্তন হয়েছে, আগে এখানে তিনটে সাড়ে তিনটের পর এমনকি পুরুলিয়া শহর থেকে একদিকে বলরামপুর, বান্দোয়ান, বড়বাজার, বাঘমুন্ডি কোথাও কেউ যাওয়া আসা করতে পারত না। এমনকি স্থানীয় যে পুলিশ প্রশাসনের পুলিশ আউটপোস্ট সহ থানাগুলো ছিল, সেখানেও সকাল দশটার সময় সিপিএম এর নেতৃত্বাধীন যে সরকার দু হাজার এগারো সাল অব্দি ছিল, তাদের অধীনস্থ পুলিশ নিজেরা থানা থেকে বেরোতে ভয় পেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পনেরো বছরে সব থেকে বড় সাফল্য হচ্ছে পুরুলিয়ায় শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের যে জয়যাত্রা বা কর্মকাণ্ড বিজয় রথ, সেটা দু হাজার এগারো সালে আপনাদের সমর্থনে শুরু হয়েছে। দু হাজার ষোলো সালে লোক বিধানসভার নির্বাচনে যে নটি বিধানসভার আসন ছিল, নটির মধ্যে সাতটিতে আপনারা তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। উন্নয়নের জয়যাত্রা অব্যাহত ছিল। দু হাজার আঠেরো সালে রাম নবমীকে কেন্দ্র করে আবার এই জেলা অশান্ত হওয়া শুরু করলো। একের পর এক মানুষের মৃত্যু, সাম্প্রদায়িক বিভাজন এবং মানুষকে বিভ্রান্ত করার প্রচার। দু হাজার উনিশে বিপুল ভোটে বিজেপির সাংসদ এখান থেকে জয়যুক্ত হয়েছে। দু হাজার একুশ সালে জয়পুরে আমাদের প্রার্থী পদ খারিজ করে দেওয়া হলো। বাকি যে আটটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে খালি বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজার, এই তিনটে বিধানসভা ছাড়া পাঁচটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পরাজিত হয়েছিল। দু হাজার চব্বিশ সাল অল্প কিছুর ব্যবধানে আমরা লোকসভা আসনটি খালি বাঘমুন্ডিতে আশানুরূপ বা প্রত্যাশিত ফল হয়নি। পুরুলিয়া শহরে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম বলে এই লোকসভা আসনে আবার অত্যন্ত কম ব্যবধানে বিজেপির প্রার্থী জিতেছিল। কিন্তু দু হাজার একুশ, দু হাজার ষোলো আর দু হাজার চব্বিশের ভোট শতাংশ যদি আমি দেখি, দু হাজার একুশে আমরা তিনটে আসনে জিতেছিলাম, দু হাজার উনিশে আমরা একটা আসনে জিতেছিলাম, আর দু হাজার চব্বিশের লোকসভার ফলের নিরিখে যদি আমরা দেখি, নটার মধ্যে ছটায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। সুতরাং এই জেলা আবার পুনরায় সবুজময় হওয়া খালি সময়ের অপেক্ষা। আজকে আপনাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আগামী ছাব্বিশে ছয় তিন নয়, পাঁচ চার নয়, সাত দুই নয়, নয় শূন্য তৃণমূলের পক্ষে করে আবার পুরুলিয়ার সার্বিক উন্নয়নকে ত্বরান্বিত রাখতে হবে। চৌত্রিশ বছর এই জেলা লাল ছিল, তারপর সবুজ হয়েছিল, উন্নয়নের বিজয় রথ ছুটছিল এই জেলায়। আবার উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছে বিজেপির জল্লাদগুলো মাথা চাড়া দিয়ে ওঠার ফলে। এদেরকে ঝেঁটিয়ে আমাদের বিদায় করতে হবে আগামী নির্বাচনে।
আগামী নির্বাচন খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়। আপনারা দেখবেন যারা সিপিএম করত, সিপিএম এর হাড়মাদরা খালি জার্সি বদলে এখন বিজেপির দলে নাম লিখিয়ে বিজেপির জল্লাদ হয়েছে। নতুন বোতলে পুরনো মদ। আমি কেন বলছি? তার কারণ কয়েকটা বিধানসভার উদাহরণ যদি আমি দিই, পুরুলিয়া বিধানসভা সুবিনয় মুখার্জি প্রাক্তন সিপিএম এর নেতা, এসএফআই করত, এখন বিজেপির পুরুলিয়া শহরের মন্ডল সভাপতি। নাড়ুগোপাল বাউরি প্রাক্তন সিপিএম ডিওয়াইএফআই নেতা, এখন পুরুলিয়া দু নম্বর ব্লক ছবড়া অঞ্চলের নেতা। সৌরভ সিনহা, রাজেশ মন্ডল প্রাক্তন সিপিএম, এখন বিজেপির মন্ডলের কনভেনার বা সভাপতি। চলে আসুন পাড়া বিধানসভায়, জয়দেব মন্ডল আগে সিপিএম করত, এখন বিজেপির মন্ডল প্রেসিডেন্ট। রাজেশ মুখার্জি আগে সিপিএম করত, এখন পাড়ায় বিজেপির অঞ্চল সভাপতি। চলে আসুন মানবাজারে, মনসারাম সিংহ সরকার আগে সিপিএম করত, এখন উমেগড়া বাগদা অঞ্চলের বিজেপির বড় নেতা। নীলোৎপল সিংহ আগে ডিওয়াইএফআই সিপিএম করত, এখন বিজেপির জেলার মুখপাত্র। চলে আসুন জয়পুর। জয়পুর নিয়ে তো আপনারা সবাই জানেন, নরহরি মাহাতো ফরওয়ার্ড ব্লকের দুবারের এমপি ছিল, এখন বিজেপির বর্তমানের বিধায়ক। রাজ্জাক আনসারি, শ্রীপতি মাহাতো সব সিপিএম এর হাড়মাদ, আর নাম লিখিয়েছে বিজেপিতে গিয়ে পুরুলিয়ার সার্বিক মানুষ এবং উন্নয়নকে বাধাপ্রাপ্ত করে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আগামী নির্বাচন যারা দশ বছর ধরে আমাদের নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শাসিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন। আজকে এই যে জনসমাবেশ, যা কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে, এখনো লোক ঢুকছে, মাঠে তিল ধারণের জায়গা নেই। আমি এক মাসের মধ্যে আবার পুরুলিয়ায় আসব, নটা বিধানসভায় নটা বিধানসভাতেই যাব। যে অঞ্চলে আপনি বলবেন সে অঞ্চলে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। দু হাজার উনিশ সালে যারা এক বুক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল, জ্যোতির্ময় সিং মাহাতো, প্রায় দু লক্ষ ভোটের ব্যবধানে জিতেছিল। মানুষ ভেবেছিল পুরুলিয়ায় ব্যাপক উন্নয়ন মোদী সরকার করবে। তারপর কি করলো? প্রথমে গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ, আবাস যোজনায় মানুষের টাকা বন্ধ, এই যে জলের প্রকল্প চলছে প্রায় তেরোশো কোটি টাকা খরচা করে জাইকার প্রকল্প চলছে, জল জীবন মিশনে টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র সরকার। আমি চ্যালেঞ্জ করছি জ্যোতির্ময় সিং মাহাতোকে, আপনি বারো বছর মোদী সরকারের রিপোর্ট নিয়ে আসুন। আমি দশ বছর পনেরো বছর আমাদের সরকার ক্ষমতায়, তিনবার মমতা ব্যানার্জির পনেরো বছরের রিপোর্ট এই পুরুলিয়ার মাটির জন্য কি করেছে আমি রিপোর্ট কার্ড নিয়ে আসবো। পুরুলিয়ায় জায়গা আপনি বাছুন, পুরুলিয়ায় জায়গা আপনি বাছুন, মঞ্চ আপনি বাছুন, সময় আপনি বাছুন, মাঠ আপনি বাছুন। যখন বলবেন দু ঘন্টার ব্যবধানে আমি আসব, দু ঘন্টার ব্যবধানে। এই জল জীবন মিশনে পঞ্চাশ শতাংশ টাকা দেয় কেন্দ্র সরকার, যে টাকা এই জ্যোতির্ময় সিং মাহাতোর সরকার আটকে রেখেছে। আবাস যোজনায় আপনারা বাড়ি অ্যাপ্লাই করেছেন, আবাস প্লাসের তালিকা দু হাজার আঠেরোর পর থেকে মোদী সরকার দশ পয়সা বাংলার আবাস যোজনায় ছাড়েনি। গ্রাম সড়ক যোজনা দশ পয়সা গত পাঁচ বছরে মোদী সরকার ছাড়েনি। দু হাজার একুশ থেকে গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ, জল জীবন মিশনের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। তার কারণ এরা চায় মানুষ এদের পায়ে পড়ুক। যারা ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, এই পুরুলিয়ায় তো ডবল ইঞ্জিন, সাংসদ বিজেপির, ছটা জায়গায় বিধায়ক বিজেপির, ক পয়সা নিয়ে এসছেন দিল্লি থেকে? একটা বাড়তি ট্রেন লাইন করেছে, এখান থেকে যে ট্রেনগুলো চলে, Bandwan Manbazar train line, Purulia Jhargram train line, কত প্রতিশ্রুতি দিয়েছিল, গত সাত বছরে একটা ট্রেন লাইন করেছে, একটা ট্রেন লাইন। এখান থেকে যে ট্রেনগুলো যায় বা হাওড়া থেকে যে ট্রেনগুলো আসে, রূপসী বাংলা বা এই পুরুলিয়া এক্সপ্রেস, হাওড়া চক্রধরপুর, আমাকে কত লোক বলে সেখান থেকে ফোন করে, হাওড়া চক্রধরপুর রাত বারোটায় ছাড়ে, সকাল ছটায় পুরুলিয়া পৌঁছানোর কথা, সেই ট্রেন ঢোকে সকাল সাড়ে নটা, দশটা, এগারোটা। পুরুলিয়া এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে তিনটে চল্লিশ, পুরুলিয়ায় পৌঁছানোর কথা সাড়ে দশটা, সেই ট্রেন ঢোকে রাত্রির একটা, দেড়টা, দুটো। রূপসী বাংলা পুরুলিয়া থেকে সাড়ে সাড়ে তিনটে দুপুরবেলা হাওড়ায় ঢোকার কথা রাত্রির দশটা, কোনোদিন হাওড়ায় ঢোকে না, সাঁতরাগাছিতে ট্রেন নামিয়ে দেয়। চার বছর ধরে বলা হচ্ছে রেল লাইনের কাজ চলছে। আমি ভুল বলছি? আমি ভুল বলছি? এই ডবল ইঞ্জিন সরকারের নমুনা। জ্যোতির্ময় সিং মাহাতো, একটা ট্রেন পুরুলিয়া থেকে হাওড়া অব্দি পৌঁছাতে পারো না, তোমরা মানুষকে রাস্তা দেবে, বাড়ি দেবে, জল দেবে, কল দেবে, লজ্জা লাগে না? সাম্প্রদায়িক বিভাজন, কুর্মী ভাইদের মিথ্যে প্রতিশ্রুতি, তারপর একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে বলেছ এরা যে দাবি নিয়ে লড়ছে এদের দাবিকে মান্যতা দিয়ে একটা চিঠি লিখেছো দেশের প্রধানমন্ত্রীকে? গত বারো বছর মোদী সরকার ক্ষমতায়, পুরুলিয়ার কেউ যদি আমাকে দেখায় কোন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতির্ময় মাহাতো একটা মানুষের স্বার্থে একটা বড় মন্ত্রীকে এনে কোন উন্নয়নের স্বার্থে একটা প্রশাসনিক বৈঠক করেছে, আমি আপনাদের কাছে মুখ দেখাবো না। বারো বছরে একবার। যারা আমাদেরকে বাংলাদেশি বলে, বাংলায় কথা বলছি বলে, জ্যোতির্ময় মাহাতো কি ভাষায় কথা বলে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য কি ভাষায় কথা বলে? কি ভাষায় কথা বলে? তাহলে আমরা যদি বাংলাদেশি হয়, ওরাও তো বাংলাদেশি, হ্যাঁ কি না? আজকে ভাবুন তো, বারো বছর যারা ক্ষমতায়, পুরুলিয়ার একটা গ্রামে ঢুকে খুঁটি পুঁতে একটা দশ ওয়াটের বাল্ব লাগানোর ক্ষমতা নেই, গ্রামে একটা টিউবওয়েল লাগানোর ক্ষমতা নেই, চারটে মানুষকে তার পাশে এসে দাঁড়ায় না বিপদের সময়, তারা আমাদের শেখাবে কাজ কিভাবে করতে হয়? যারা গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রাখে, ছাদের টাকা বন্ধ করে রাখে, গত বছর আমাদের সরকার বারো লক্ষ মানুষকে বাড়ির ব্যবস্থা করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে, এক লক্ষ কুড়ি হাজার টাকা বারো লক্ষ পরিবারকে। আর আজ থেকে দশ দিনের মধ্যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, তৃণমূলের সরকার বাংলায় আরো কুড়ি লক্ষ মানুষকে বাড়ির টাকা পৌঁছে দেবে। তোমাদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, তৃণমূলের কোন রকম কোনো স্থানীয় পদাধিকারী যদি আপনাদের সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ব্যবহার করে, আপনারা এক ডাকে অভিষেকে ফোন করে আমাকে জানাবেন, কিন্তু তাদের জন্য তৃণমূলের তরফ থেকে মুখ ফেরাবেন না। এটা পুরুলিয়ার মানুষের কাছে আমার একান্ত অনুরোধ। আপনারা ভোট যাকেই দিচ্ছেন, ভোট সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশে পুরুলিয়ার সার্বিক উন্নয়নের জন্য দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর কজন মারা গেছে, কটা আত্মহত্যা হয়েছে, কটা মাওবাদী নাশকতার ঘটনা ঘটেছে, মোদীবাবু, অমিত শাহ, জ্যোতির্ময় সিং মাহাতো, যারা বড় বড় ভাষণ দেয় না, দু হাজার এগারো সালের আগে পুরুলিয়ার মাটিতে তাদের টিকিটা খুঁজে পাওয়া যেত না।
আজকে আসছো, ভাষণ দিচ্ছ, বড় বড় কথা বলছো, কেন? শান্তি শৃঙ্খলাটা রয়েছে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই মাওবাদী আর সিপিএম এর বোম বন্দুকের নিচে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো।